আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে অনেকের মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে ভেড়ার দাম বেশি না ছাগলের দাম বেশি, সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে যারা আমার ভিডিও দেখেন, দেখে উপকৃত হন, অবশ্যই একটা লাইক করবেন বা একটা কমেন্ট করবেন বা একটা শেয়ার দিন, দিলে আমার উপকার হয়, মানে আমি অনেক বেশি আগ্রহ হই আপনাদের প্রতিনিয়ত ভিডিও দেওয়ার জন্য। তো আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার পাইলে অনেক বেশি আগ্রহ বেড়ে যায়, মানে ভিডিও তৈরি করার জন্য। দয়া করে আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি সময় পান তাহলে অবশ্যই একটা লাইক করেন। একটা লাইকই তো, অন্য কিছু তার না, একটা লাইক আর একটা শেয়ার, একটা কমেন্ট করেন, তাহলে আসলে ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহ পাই। তো যেই বিষয় নিয়ে আলাপ করতে চাইছিলাম, আসলে ছাগলের দাম বেশি না ভেড়ার দাম বেশি, আবার ভেড়ার চাহিদা বেশি না ছাগলের চাহিদা বেশি, সেটা আমি বলি। এক এক জায়গায় হয়তো বা এক এক রকম দাম হইতে পারে। কোনো জায়গায় হয়তো ছাগলের দাম বেশি, কোনো জায়গায় হয়তো বা ভেড়ার দাম বেশি। কিন্তু আমি আমাদের এদিকে যেরকম দাম হয় সেরকম দামটাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। যেমন মনে করেন, যদি আপনি বাজারে নিয়ে যান একটা খাসি বা ছাগলের খাসি যেটা বলে, আর একটা পাঠা, যেগুলা মানে গারলও হইতে পারে বা দেশির ক্রসও হইতে পারে। যদি একটা খাসির ওয়েট হয় 10 কেজি মাংস হইব, আবার একটা পাঠার মাংস হইব 10 কেজি, তাহলে আমাদের এদিকে মনে করেন যে মিনিমাম 9000 টাকা বিক্রি করা যায় এরকম পাঠা মাংসের জন্য, বা খাসিও এরকম সেম দামে বিক্রি হয় 9000 টাকা। তো আমাদের এদিকে আমি মনে করি যে খাসি বা ছাগল যেটাই বলেন আর ভেড়া, আমি মনে করি আমাদের এদিকে খাসির চাইতে ভেড়ার চাহিদা অনেক বেশি। আর যারা মাংস প্রিয় তারা অবশ্যই বলতে পারবেন যে খাসির মাংসর কীরকম টেস্ট আর পাড়ার মাংসর কীরকম টেস্ট। অনেকের হয়তো ভুল ধারণা কিছু আছে যে পাড়ার মাংস গন্ধ করে, আসলে সব মাংসই তো গন্ধ করে। যেমন পোলট্রি মুরগির মাংস একরকমের সেন্ট, হাঁসের মাংস একরকম সেন্ট, গরুর মাংসর একরকম সেন্ট, ভেড়ার মাংসর একরকম সেন্ট, খাসির মাংসর একরকম সেন্ট, চীনা হাঁসের মাংস একরকম সেন্ট, দেশি মুরগির একরকম সেন্ট, কক মুরগির একরকম সেন্ট। আসলে শুধু আপনাদের বোঝানোর জন্য আমি বলতাছি, যদি এক এক মাংসের এক এক রকম সেন্ট না হইতো, সবগুলোর স্বাদই যদি একই রকম হইতো, তাহলে সব মাংসের দামই একই হইতো। তাইলে পোলট্রি মুরগি বেচতো না 130 টাকা কেজি, আর দেশি মুরগি বিক্রি হইতো না 800 টাকা কেজি। যেহেতু স্বাদের ডিফারেন্স আছে, টেস্টের ডিফারেন্স আছে, যার কারণে এটার দাম মানে ডিফারেন্স আছে। তো আমি মনে করি যে ভেড়া আর খাসি বা ছাগল আর ভেড়া মানে সেমই দামে বিক্রি হয়। আর আমার কাছে মনে হয় আমাদের এদিকে ভেড়ার চাহিদা বেশি, কারণ আমার খামারে দেখেন, লক্ষ্য করলে দেখবেন কোনো বড় পাড়া পাইবেন না, যেইগুলো উপযুক্ত হয় এইগুলোই বিক্রি করতে পারি। মোটামুটি আমার খামার থেকে আমি যেইগুলো বিক্রি করি, আসলে ভুল কোনো তথ্য দিই না, সবসময় আমি আপনাদের সঠিক তথ্যই দেওয়ার চেষ্টা করি। হয়তোবা একটু যদি ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আসলে আমাদের এদিকে যেই ভেড়াগুলা বিক্রি করি আমি, যেগুলো মনে করেন যে 8 কেজি মাংস হইব, এইগুলো হয়তোবা সর্বোচ্চ 8,000 টাকা বিক্রি করি বা 7,000 টাকা বিক্রি করি। যেহেতু চোখের দেখাতে বিক্রি করি, এটা তো আর আমি লাইভ ওয়েটে বিক্রি করি না, তাহলে হয়তো বা বলতে পারতাম শিওর দিয়া যে এতটুকু হইব। আর আপনারা হয়তো অনেকে জানেন না যে লাইভ ওয়েটে মাংস কতটুকু হয়। আসলে একটা গারল যদি আপনি খালি পেটে মাপেন, সকালবেলা মাপে যদি ওইটা জবাই করে মাংস বানান, তাহলে 50% মাংস হইব। হয়তোবা আপনারা বলতে পারেন যে না, এর সাথে বেশি কম আসে। আসলে আমি যেটা দেখছি প্র্যাকটিক্যালে ওইটাই আপনাদের কাছে শেয়ার করি। আর তারপরেও যদি মনে করেন যে স্বাস্থ্য বা গ্রোথটা একটু বেশি হয়, সেক্ষেত্রে মাংসের হারটা একটু বেশি আসে। আসলে এটা আমি প্র্যাকটিক্যালভাবে দেখাইছিও আমি আপনাদের আগে। তো আমি মনে করি যে কোনো অংশই ছাগলের চাইতে ভেড়ার মাংসের দাম কম না, ভেড়ার চাহিদা কম না। হয়তোবা এক এক জায়গায় আপনার এলাকায় হয়তোবা ভেড়া খায় অভ্যস্ত নাই, সেই জায়গায় এটার মধ্যে বোধ হয় বলে বা সম্ভবত তারা ধারণা নেই হয়তো বা ভেড়া কেডা খায়, ভেড়ার মাংসের চাহিদা নাই। আবার এমনও অনেক জায়গা আছে, আমার জায়গাটা ছাড়া বলি, এমনও অনেক জায়গা আছে যেই জায়গাগুলোর মধ্যে মানে খাসির মাংসর চাইতে ভেড়ার মাংসর দাম কেজিতে 100 টাকা বেশি। আপনি যখন বাজারে যাইবেন হয়তো অনেকে ভাবেন যে ভেড়ার মাংস বোধ খাসি কইয়া বিক্রি করে দেয়। আবার অনেক জায়গার মধ্যে আছে যেগুলা ভেড়ার মাংস আর খাসির মাংস আলাদা আলাদা দামে বিক্রি করে। খাসির মাংস যদি হয় 1000 টাকা কেজি, তাহলে ভেড়ার মাংস হয় 1100 টাকা কেজি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আমি।